হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ঢাকা যাইতেছি, সবাই দোয়া করবেন দোকানে মাল আনার জন্য, টুকটাক কেনাকাটার জন্য। তো ঢাকা যাইতেছি, গাড়িতে উঠে গেলাম। আর এখন তো দেশের যে পরিস্থিতি, সব জায়গায় তো আর ভিডিও করা যাবে না, সেই জন্য গাড়িতে বইসা তারপরে ভিডিওগুলো নিতেছি আর কি। গাড়ির বাইরে তো অনেক সময় দেখা যায় ভিডিও করতে নিলে মোবাইল নিয়ে টান দিবে, কারণ এখন তো দেশের পরিস্থিতি ভালো না, দর্শনকারী বাড়ছে, তারপর হচ্ছে ছিনতাইকারী বাড়ছে, মানে দেশের পরিস্থিতি এক কথা মনে হয় যে ভালো না। তো ঢাকা ইসলামপুরের থেকে মাল আনি, আর হচ্ছে কসমেটিকগুলো আনি চকের থেকে। তো চকেও যাব, ইসলামপুরে যাব, যদি ভিডিও করতে পারি করব। তো এখন এই যে আল্লাহ বাসাইলে আইসা পড়ছি, মাঝখানের ভিডিওগুলো করি নাই, কারণ সব জায়গায় তো আর মোবাইল বাইর করানো যাবে না। তো এই কাপড় দোকান থেকে আমি যখন প্রথম দোকান দিছি কাপড় দোকান, তখন থেকে এই দোকানটাতে কাপড় আনি বেক্সি বয়েলগুলা। এই দোকানে সবগুলোই বেক্সি বয়েল, এই দোকানে কোনো অন্য আর কাপড় বিক্রি করা হয় না। আর হচ্ছে ডিজিটাল প্রিন্টটা আছে আর বেক্সি বয়েলটা আছে। তো ডিজিটাল প্রিন্টটা তো গ্রামে এনে বিক্রি করা যাবে না এত দাম দিয়ে, কারণ বেক্সি বয়েলটা আনলেও তো অনেক কম দামে কাস্টমাররা বলে। তো এই দোকানটার নাম হচ্ছে খান ফেব্রিক্স। এই দোকানের ভাইয়ারা অনেক ভালো ভালো ব্যবহার করে, এবং কি এই দোকানে কাপড় নিয়ে বেশি মোলামুলি করে না অন্য দোকান থেকে। আর মাশাল্লাহ কাপড়গুলো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। তো কাপড় নিয়ে এই তো বাসার দিকে রওনা দিলাম। আর মাঝখানের ভিডিওগুলো করতে পারি নাই, কারণ বললামই তো যে সব জায়গায় তো মোবাইল খুলতে পারি না, আর অনেক ভিড় ছিল, আর অনেক ইয়ে ছিল, জ্যামজট ভিড়, মানে সব কিছু মিলে অনেক খারাপ ছিল অবস্থাটা। সেজন্য সব জায়গায় ভিডিও করতে পারি না, এই জন্য গাড়িতে বসে বসে যতটুকু পারছি অতটুকুই। আর আরেকটা কথা, আজকে রোজাটা আমার অনেক খারাপ লাগছে, কেননা এগুলা বলতে হয় না, তারপর আলহামদুলিল্লাহ। এই তো বাসায় এসা রান্না বসাই দিলাম, গরুর মাংস রান্না করতেছি, আর ইফতারিতে যা যা থাকে ওগুলা দেখাবো আপনাদেরকে। আর আজকে রোজাটা আমার অনেক খারাপ লাগছে, কারণ হইছে কালকে ভোর রাইতে, গতকাল ভোর রাইতে মানে গ্যাস্ট্রিকের অনেক মানে গলা পোড়াইছে, গ্যাস্ট্রিকের ওষুধ ছিল না বাসায়, এই জন্য এই শুধু একটু পানি খাইছি, নিয়ত করে একটু পানি খাইছি। পানি খেয়ে সারাদিন রোজা ছিলাম। এই পানি খেয়ে ঢাকা যেই গরম, জ্যাম জট, তারপর হচ্ছে ঈদের বাজার, মানে সব। এই তো আমার মেয়ে, আমার মেয়ে মানে এখন আজান দিবে আর কি, এখনও দেয় নাই। তো অপেক্ষা করতেছিলাম ইফতারি নিয়ে। তো আমার মেয়ে কয়, আম্মু আমি খেয়ে ফেলে। আমি কই রোজার সময় আগে খাইতে হয় না, ইফতারির আগে দিয়ে আজান দিলে খাইও। ওই কয় আমি তো রোজা, মানে ওরে আমি কি বুঝামো, ওই আমার কি বোঝা। তো ওই একটু একটু খাইতেছে, আমিও একটু দেখাইলাম। আজকে লাচ্ছি করলাম, দুই রকমের শরবত, বাঙ্গির শরবত আর হচ্ছে লাচ্ছি। কারণ শরবতটাই রোজা থাইকা পানি শরবত এগুলোই ভালো লাগে, কিন্তু কোনো রকমের খাবার ভালো লাগে না।